Hello everyone, welcome to Engineering Ongon. তো অপারেটিং সিস্টেমের আজকের ভিডিওতে আমি কথা বলবো ইউজার থ্রেড এবং কার্নেল থ্রেড নিয়ে। মাল্টি থ্রেডিং এর ক্ষেত্রে এই দুইটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তো এই দুইটা সম্পর্কে জানা আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যদি একটু কথা বলতে চাই ইউজার থ্রেড নিয়ে। ইউজার থ্রেড কি? Threads that are the managed by the user level library, not by the kernel. অর্থাৎ তোমার ইউজার থ্রেড হলো এমন থ্রেড যেগুলোকে তোমার অপারেটিং সিস্টেমের কার্নেল সরাসরি ম্যানেজ করে না, বরং এগুলোকে ম্যানেজ করে কে? User level thread library. যেমন উদাহরণ হিসেবে বলতে পারি আমরা জেভিএম, Java ভার্চুয়াল মেশিন। অর্থাৎ তোমার থ্রেডের শিডিউলিং বলো, ক্রিয়েশন বলো বা ম্যানেজমেন্ট সবকিছুই তোমার ইউজার প্রোগ্রামের দ্বারা নিয়ন্ত্রণে থাকে, তোমার ওএস কার্নেলের নিয়ন্ত্রণে এটা থাকে না। তো ইউজার থ্রেড কি? ইউজার থ্রেড হলো এমন থ্রেড যেগুলো তোমার ইউজার লেভেল লাইব্রেরি দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং কার্নেল এদের সম্পর্কে জানে না। They are faster to create and manage, but if one thread blocks, the whole process blocks. User thread তৈরি ও পরিচালনা করা অনেক দ্রুত, কারণ এখানে কার্নেলের ইনভলভমেন্ট নেই, কিন্তু তুমি সহজে নতুন থ্রেড তৈরি করতে পারো, কন্টেক্সট সুইচও দ্রুত হয় এবং রিসোর্সও কম লাগে। কিন্তু একটা সমস্যা আছে, যদি তোমার একটা থ্রেড ব্লকিং অপারেশন করে তাহলে পুরো প্রক্রিয়াটাই থেমে যায়, কারণ তোমার কার্নেল বুঝতেই পারে না যে অন্য থ্রেডগুলো এখনো কাজ করতে পারে। কি সমস্যা এটা? এটা একটা সমস্যা হলো যদি একটা থ্রেড ব্লকিং অপারেশন করে তাহলে পুরো প্রক্রিয়াটাই থেমে যায়, কারণ তোমার কার্নেল বুঝতেই পারে না যে অন্য থ্রেডগুলো এখনো কাজ করতে পারে। তো তোমার Java বা পাইথনে অনেকগুলো থ্রেড আসলে তোমার ইউজার লেভেল থ্রেড লাইব্রেরি ব্যবহার করে। যখন তুমি যখন তোমার Java তে থ্রেড ক্লাস দিয়ে থ্রেড তৈরি করো তখন দেখা যাবে সেটি জেভিএম এ ম্যানেজ হয়, কার্নেলে না। তো এরপর আমি আসি কার্নেল থ্রেড সম্পর্কে। Threads that are managed directly by the operating system kernel. Kernel thread হলো সেই থ্রেড যেগুলো তোমার অপারেটিং সিস্টেম কার্নেল নিজেই ম্যানেজ করে, অর্থাৎ তোমার কার্নেল জানে কোন থ্রেড কোন সময় চলতেছে, শিডিউলিং করে এবং এক থ্রেড থেকে আরেক থ্রেডে কন্টেক্সট সুইচ করে। এজন্য তোমার কার্নেল লেভেল থ্রেডগুলা ট্রু প্যারালিজম দিতে পারে। তোমার একটু যদি আমি একটু ডেফিনেশনটা আবার বলতে চাই, কার্নেল থ্রেড হলো এমন থ্রেড যেগুলো তোমার অপারেটিং সিস্টেম কার্নেল দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেগুলা ম্যানেজ ও শিডিউল করা হয় তোমার অপারেটিং সিস্টেম কার্নেল দ্বারা। এরপর আসে আমি they allow true parallelism on multi-core C P Us but have the higher overhead. আচ্ছা, কার্নেল থ্রেডের সবচেয়ে বড় সুবিধা হলো এগুলো সত্যিকারের প্যারালাল ভাবে কাজ করতে পারে, এগুলো সত্যিকারের প্যারালাল ভাবে কাজ করতে পারে। কিন্তু তোমার যেমন মাল্টি কোর সিপিইউ থাকলে এক থ্রেড এক করে আরেক থ্রেড অন্য করে একসাথে চলতে পারে। তবে কিন্তু এর অসুবিধা হয়েছে যে এর ওভারহেড বেশি, অর্থাৎ তোমার কার্নেল এর ইনভলভমেন্ট থাকায় থ্রেড তৈরি সুইচ করতে অনেক বেশি সময় লাগে, আবার রিসোর্সও লাগে।
তো ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো যে তোমার লিনাক্স, তারপর লিনাক্স বলো, তুমি উইন্ডোজ বলো, ম্যাক ওএস বলো, সব মডার্ন অপারেটিং সিস্টেমে তোমার কার্নেল লেভেল থ্রেডিং ব্যবহার করে। যেমন তোমার লিনাক্সের আছে কে থ্রেড প্রক্রিয়া হয়েছে তোমার কার্নেল থ্রেডের অন্যতম একটা উদাহরণ। তো আজকে আমরা কি কি বিষয় শিখলাম? আমরা শিখলাম যে ইউজার থ্রেড, কার্নেল থ্রেড। তো ইউজার থ্রেডের মানে গতির ক্ষেত্রে বলি যদি, ইউজার থ্রেডে তোমার দ্রুত তৈরি করা যায় এবং সুইচ করা যায়, কিন্তু তোমার কার্নেল থ্রেডে কি হয় অপেক্ষাকৃত ধীর, কারণ হচ্ছে গিয়ে তোমার কার্নেল ইনভলভমেন্ট আছে। তারপর ব্লকিং সমস্যার ক্ষেত্রে একটা থ্রেড, ইউজার থ্রেডে কি হয় একটা থ্রেড ব্লক হইলে পুরো প্রসেস ব্লক হয়ে যায়, কিন্তু কার্নেল থ্রেডে তোমার একটা থ্রেড ব্লক হলে অন্যগুলা চলতে পারে। তারপর ইউজার থ্রেড কি ট্রু প্যারালিজম দিতে সম্ভব পারে না বা ট্রু প্যারালিজম দেওয়া সম্ভব নয়, কিন্তু কার্নেল থ্রেডে ট্রু প্যারালিজম দেওয়া সম্ভব। এরপর হচ্ছে কি উদাহরণ হতে পারে ইউজার থ্রেডে হচ্ছে কি জাভা থ্রেড, আর কার্নেল থ্রেড হলো লিনাক্স কার্নেল থ্রেড। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।